ওরে বাবারে, কাঁপাকাঁপি শেষ হয়েছে নাকি আজকে আবার নতুন করে আরও জোরে জোরে কাঁপতে হবে? 18ই মে নাও আজকে প্রচুর মানুষ ডিএম করেছেন, কি ব্যাপার না রাহু কেতু তাদের রাশি পরিবর্তন করছে। ছিল কন্যা আর মিনে, সেখান থেকে যাচ্ছে সিংহ আর কুম্ভে। ব্যাস, মানে জীবন একেবারে লণ্ডভণ্ড। এবং বাকি যে কটা রাশি আছে সেগুলোতে তো সাংঘাতিক দুরবস্থা ঘটবে, ফিনান্সিয়াল ক্রাইসিস, তারপরে হচ্ছে শারীরিক অসুস্থতা, সম্পর্কে ভাঙন, হেনা তেনা অনেক কিছু। তার জন্য কি করতে হবে? রাহু এবং কেতু মুক্তি যোগ্য সাধন করতে হবে। যদি এমনি করতে না পারেন তাহলে অনলাইনে করুন, তাই তো? ওরে বাবারে, প্রচুর মানুষ সেরকম ধরনের কথাবার্তা বলে যাচ্ছে, তাতে বেশ কিছু মানুষজন তারা ভয় পাচ্ছেন। আমি সেই নিয়েই কতগুলো কথা বলবো, খুব ভালো করে মন দিয়ে আগে শুনুন। রাহু কেতু এই প্রথম তার রাশি পরিবর্তন করছে এমন কিন্তু নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনি কি সবার কাছে খুব একটা পছন্দের পাত্র? মানে আপনাকে সবাই ভালোবাসে? দেখুন, আপনাকে যারা ভালোবাসে তারা তো বাসে, যারা ভালো তারা আপনাকে ভালোবাসবে, যারা অতটা ভালো না তারা আপনাকে খারাপ বাসবে। আপনি যদি সাকসেসফুল মানুষ হন তাহলে যারা সেরকম পর্যায়ে পৌঁছতে পারছে না তারা আপনাকে হিংসা করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে সেক্ষেত্রে রাহু কেতুর ক্ষেত্রেও কিন্তু একই গল্প, সবার ক্ষেত্রে যে সমান এফেক্ট দেবে এমন কিন্তু না। কারোর ক্ষেত্রে পজিটিভ দেবে, কারোর ক্ষেত্রে নেগেটিভ দেবে, কারোর ক্ষেত্রে শুধু পজিটিভ দেবে, কারোর ক্ষেত্রে শুধু নেগেটিভ দেবে, হতেই পারে, না হওয়ার তো কিছু নেই। কারণ আপনি যার কাছে খুব ভালো তার কাছে আপনি খুব ভালো, সে আপনার দোষ দেখবে না। তো এইরকমই ব্যাপার। এবার রাহু কি করে? রাহু শুধু নেগেটিভ কাজ করে না, কেতুও শুধু নেগেটিভ কিছু করে না। রাহু হচ্ছে আপনাকে নতুন করে চেনাতে সাহায্য করবে, নতুন নতুন বিজনেসে আপনি ইনভেস্ট করতে পারবেন, আপনি নিজেকে explore করতে পারবেন, আপনার অর্থ উপার্জন হবে। আর কেতু কি? কেতু হচ্ছে আপনাকে ডিটাচ করবে। ধরুন যারা যারা কোনো একটা সম্পর্কে ধাক্কা খেয়েছেন, হিলিং হচ্ছে না, তাদের ক্ষেত্রে হিলিংয়ের কাজটা করবে, let go করতে সাহায্য করবে, সেটা করবে। আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো মানুষের ক্ষেত্রে আবার পুরোনো কাসন্দি ঘাটা শুরু করবে, সেটাও রয়েছে। লাইফে আপস অ্যান্ড ডাউনস বলতে যেটা বোঝায় রাহু আর কেতু ঠিক সে কাজটা করে। খুব সিম্পল একটা জিনিস দেখুন, আপনি নিজেকে তৈরি রাখুন। এবার নিজেকে আপনি তৈরি করলেন না, আপনার সামনে অপরচুনিটিস এসছে, আপনি সেটা গ্র্যাব করতে পারলেন না, হয়ে গেল কার দোষ? রাহুর দোষ। রাহু কিন্তু আপনাকে অপরচুনিটি দিয়েছিল, রাদার আপনি নিজে নিজেকে এতটাই ভালো যোগ্য করে তৈরি করেছেন যে আপনি নিজেই সে অপরচুনিটি কিন্তু পেয়েছেন। যার ক্ষেত্রে রাহু পজিটিভ কাজ করবে সে কিন্তু অপরচুনিটি পাবে। কী হলো? আপনি অর্থ উপার্জন ভালো করছেন। এবার অর্থ উপার্জন ভালো করার পরে আপনার যে সমস্যাটা হবে, আপনার অ্যাটিটিউড যাবে বদলে। আপনি ধরাকে যদি সরাগান করতে থাকেন এবং আপনি ভাবেন যে পয়সা রোজগার করছি মানে তাহলে আমি ওড়াতেও পারি, ব্যাস আপনি ওড়াতে শুরু করলেন, জাঙ্ক ফুড খেতে শুরু করলেন, এর সঙ্গে ওর সঙ্গে বেরোতে শুরু করলেন, আপনার অর্থ আস্তে আস্তে কমতে শুরু করলো। এবার এটা কি হলো? জাঙ্ক ফুড খাচ্ছেন, আপনার আচরণ বদলাচ্ছে এবং সেই সমস্ত কাজগুলো কেতু আপনাকে সহযোগিতা করছে। যদি আপনি জ্যোতিষের টার্ম অনুযায়ী এই জিনিসটাকে ভালো করে বোঝার চেষ্টা করেন তাহলে তাই। এবার আপনার উন্নতি থেকে বাকিরা জ্বলতে শুরু করলো, আপনি দেখাতে শুরু করলেন, আপনি শো অফ করতে শুরু করলেন, লোক দেখছে ওরে বাবা আপনার শত্রু বাড়ছে, কার জন্য বাড়ছে? আপনি শো অফ করা বন্ধ করে দিন, আপনি নর্মাল লাইফস্টাইল লিড করুন না, না দেখাতেই আপনার শত্রু হবে। তো দেখিয়ে দেখিয়ে এত বাড়ানোর কোনো দরকার নেই। এবার এই যে আপনি দু পয়সা রোজগার করে জাঙ্ক ফুড খেতে শুরু করলেন, আপনার প্রচণ্ড ভালো লাগছে খেতে, আপনি অসুস্থ হয়ে পড়লেন, পয়সা কড়ি যাবে, অসুস্থ যত বেশি হবে আপনার অর্থ থাকবে না। সেই কাজটা কার কারণে হয়েছে? আপনার নিজের কারণে হয়েছে। আপনি লাইফে ব্যালেন্স রাখতে পারেননি। হ্যাঁ, আপনি উপার্জন করছেন, খুব ভালো কথা, সঞ্চয় করুন, আপনি সকালাত পূরণ করবেন না, নিশ্চয়ই করবেন, কিন্তু তার মধ্যে একটা মাত্রা থাকবে, মাপ থাকবে। খাবেন না আপনি, নিশ্চয়ই খাবেন, ব্যালেন্স করে খান। কাজেই সবটাই কিন্তু আপনি, আপনার উপর দিয়ে সবটা যাচ্ছে। রাহুর যদি ছবি দেখেন, কেতুর যদি ছবি দেখেন, তাহলে কি বুঝবেন? রাহুর হচ্ছে গলাটা আছে, কোনো বেস নেই, আর কেতুর মাথা নেই। কাজেই আপনি এমন কোনো সিদ্ধান্ত নিতে শুরু করবেন যেগুলো বেসলেস, ফালতু, তো সেগুলো আপনার দিয়ে কেতু করাবে, যদি আপনি ওই টার্মে, আবারও বলছি, যদি জ্যোতিষের টার্ম অনুযায়ী বুঝতে চেষ্টা করেন। আপনার লাইফে কয়েক মাস আগে আপনি কীরকম ছিলেন? খারাপ ছিলেন? কেন খারাপ ছিলেন সেটা কোনোদিন ভেবে দেখেছেন? যদি ভাবেন তাহলে সেই কাজগুলো করা বন্ধ করে দিন। অর্থাৎ আপনার লাইফে কি করবেন, কি হবে না হবে, সবটা কিন্তু আপনার হাতের মুঠোয় রয়েছে। আপনাকে শুধু শান্ত হয়ে নিজেকে একটু সময় দিয়ে ভাবতে হবে। এই যে মন্ত্রাস বলুন, মেডিটেশন করুন, মি টাইম, হ্যাঁ, নিজেকে ভালোবাসুন, কেন বলা হয়ে থাকে? এগুলো গল্পের জন্য না, নিজেকে ভালো করে বিশ্লেষণ করার জন্য যে আপনি কি করছেন, তার পরিণতি কি। আপনি দুম করে যাকে তাকে একটা কথা বলে দিলেন, আপনি অকারণে একটা কোনো খারাপ কথা বলে দিলেন, এবার সেইটা ফেরত যদি আপনার কাছে আসে তখন আপনি নিতে পারছেন না। তো আপনার জীবটাকেও তো সংযত করতে হবে। রাহু প্রচুর রাশির ক্ষেত্রে ভালো ফল দেবে, মিন, কন্যা, তুলা ভালো ফল দেবে, কোনো সমস্যা নেই। তো মিথুন, রাহু প্রচুর অপরচুনিটিস দেবে, যাদের বিদেশ যাত্রার কথা রয়েছে যাবে, যাদের মানে কি বলবো উচ্চশিক্ষার যোগ আছে তাদের ক্ষেত্রে হবে। এখন সম্পর্ক নষ্ট হবে কেন? উল্টোপাল্টা বকলে, সময় না দিলে, এসেগুলো কে করে দেবে? আপনাকেই করতে হবে। আপনার লাইফে যদি ব্যালেন্স থাকে তো রাহু কেতু আপনাকে কিচ্ছু করতে পারবে না, কিছু হবেও না। এখন আরেকটা জিনিস ভাবুন, আপনি তো নয় বসে বসে এগুলো ভাবছেন যে আপনার রাহু খারাপ হচ্ছে, কেতু খারাপ হচ্ছে, তার জন্য যোগ্য করতে হবে, এই করতে হবে, তা করতে হবে। পাকিস্তানের কথা ভাবুন তো, পাকিস্তানে সে কবে থেকে শনির দশা বসে রয়েছে, কিচ্ছু নেই দেশটার, মানে যুদ্ধ করতেও তাকে লোন করতে হচ্ছে। কার জন্য? তার নিজের জন্য, নিজের ক্রিয়াকর্মের জন্য। তাদের হারকতটাই এমন যে মানুষ তাকে ওই তার যা পরিণতি হয়েছে সেরকম অবস্থা হয়েছে। সে দেশের নিজেদের লোকরা সেই দেশটাকে পোছে না, যারা সেখানকার শিক্ষিত মানুষজন তারা পর্যন্ত বিরক্ত যে অন্য দেশের চেকিং কোথায় হয়, যখন এয়ারপোর্টে যায় সেখানে কীরকম চেকিং হয় আর ওদের ক্ষেত্রে চেকিং কীরকম মারাত্মক হয়। তো সেই দেশটা তো শনির দশা বলুন, রাহু কেতু সব খারাপ হয়ে বসে রয়েছে।
এইভাবে আপনি ভাববেন? কার জন্য খারাপ হয়েছে? সে তাদের নিজেদের কারণে, নিজেদের ক্রিয়াকর্মের কারণে। সুতরাং আপনার শনি খারাপ, রাহু খারাপ, যাই খারাপ থাক না কেন, সেটা আপনার নিজের কারণে হয়েছে। আপনি নিজেকে নিয়ে একটু ভাবনা চিন্তা করুন। আর rahu ketu এই প্রথম নড়ছে ঝরছে এমন নয়। আপনাকে এক জায়গায় বসিয়ে থাকতে বললে আপনি বসে থাকতে পারবেন? পারবেন না। এরাও নড়াচড়া করছে। সিম্পল ব্যাপার, আর কিচ্ছু না। এটা নিয়ে সাংঘাতিক ভয় পেয়ে মানে টেনশন করার কোনো কারণ নেই। আপস অ্যান্ড ডাউনস যেরকম মানুষের লাইফে আসে, এটাও তাই। শুধু আপনাকে যখন আপনি একটু ক্রিটিক্যাল বুঝবেন তখন একটু মাথা ঠান্ডা রাখতে হবে, যেটা খুব ডিফিকাল্ট। মানুষ যখন খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তখন ঠান্ডা মাথায় থাকুন, হ্যাঁ শান্ত থাকুন, এই কথাগুলো না মাথায় কাজ করে না। সিচুয়েশান অনুযায়ী আপনাকে তখন রিয়াক্ট করতে হবে। কিন্তু এইখানেই হচ্ছে বিষয়ের ব্যাপারটা, আপনি যত বেশি উল্টোপাল্টাভাবে রিয়াক্ট করবেন তত আপনার বিপদটা বাড়বে। তো সেটাও আপনাকে বুঝতে হবে, তবেই না ম্যাচুরিটি, তবেই তো আপনার দক্ষতা। খারাপ সময় আপনাকে শিখিয়ে নেবে যে আপনি কীভাবে সেটার সঙ্গে ডিল করবেন, এটা আপনাকে শিখতে হবে। পারবো না বললে হবে না। কাজেই উল্টোপাল্টা টেনশন করবেন না। আপনার যদি পয়সা বেশি থাকে নিশ্চয়ই আপনি যোগ্য করতে পারেন, করাতে পারেন, আপনি তেল দান করতে পারেন, সর্ষের তেল দান করতে পারেন, সেগুলো আপনার যা খুশি করতে পারেন। অনেক রকমের অনেক রেমেডি বলছে, আপনার নিশ্চয়ই যদি মনে হয়ে থাকে সেগুলো করবেন, কিন্তু এমন উল্টোপাল্টা চিন্তাভাবনা করবেন না যাতে আলটিমেটলি কিন্তু কিচ্ছু হবে না। আপনি মানুষটাকে সংযত হতে হবে, আপনার জীব শোধরাতে হবে। খাওয়ার ক্ষেত্রে ব্যালেন্স রাখুন, কথাবার্তার ক্ষেত্রে ব্যালেন্স রাখুন, কাকে কি বলছেন, আপনি নিজের কাজে ফোকাস করুন। আর যত বেশি আপনি success এর দিকে যাবেন আপনার শত্রু বাড়বেই। আপনি কী ভাবছেন শত্রুহীন কারা থাকে? যারা বেকার, কেউ মানে কিছুই তো নেই, ওকে দেখে কি হিংসা করব। এই হচ্ছে ব্যাপার। নিজের কাজটা করুন। প্রচুর মানুষ প্রচুর কথা বলবে, সো what, আপনার কি? আপনি যেখানে যে কাজটা করছেন সেটা ঠিকমতো করছেন তো? আর সেই সঙ্গে আপনাকে সঞ্চয় দিকটা দেখতে হবে যে হ্যাঁ আমি উপার্জন তো করছি, আমার সেভিংসটা ঠিক আছে কিনা। এই পুরো হিসেবটা তো আপনি ছাড়া কেউ করতে পারবেন না, এটা আপনাকেই করতে হবে। আর আপনার ভুলভ্রান্তি তখন দোষ পড়বে রাহুকেতুর গাড়ি গিয়ে। এত দুশ্চিন্তা করবেন না। rahu ketu নিজেদের মতো করে মুভ করছে, আপনিও আপনার ক্রিয়াকর্মগুলো একটু সংযত হয়ে মুভ করুন, রাদার সংযতভাবে করুন। বোঝা গেছে? ভালো থাকুন, টেনশন নেই, সব ঠিক আছে।